হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class 12 4th semester political সায়েন্সের তোমাদের যে দ্বিতীয় অধ্যায়টি আছে আঞ্চলিক সংগঠনসমূহ, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব সার্ক সম্পর্কে, অর্থাৎ South Asian Association for Regional Cooperation, ঠিক আছে? তাহলে এই যে South Asian Association for Regional Cooperation, এই যে একটা সংগঠন, ঠিক আছে, এটা একটা আঞ্চলিক সংগঠন, আর এই আঞ্চলিক সংগঠনটা 8টি দেশ মিলে কিন্তু গঠিত, ঠিক আছে? এই সার্কের সদস্য সংখ্যা কত? 8টি দেশ। তাহলে আজকে আলোচনা করব এই 8টি দেশ কি কি, তারপরে এই সার্কের উদ্দেশ্য কি, দক্ষিণ এশিয়ায় সহযোগিতা বৃদ্ধিতে এই সার্কের ভূমিকা কি, সার্কের নীতি, সীমাবদ্ধতা, সব কিছু বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? তাহলে প্রথমে দেখো এই যে সার্ক, এর ফুল ফর্মটা মনে রাখবে যে South Asian Association for Regional Cooperation, ঠিক আছে, রিজিওনাল কোঅপারেশন। সাউথ এশিয়ান অর্থাৎ দক্ষিণ এশিয়া। দেখো ভারত হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ, তাহলে ভারত কিন্তু আলটিমেটলি দক্ষিণ এশিয়ার মধ্যে পড়ে, ঠিক আছে? এশিয়া মহাদেশের মধ্যে অনেকগুলি দেশ আছে, তাহলে তারও দক্ষিণ এশিয়ার মধ্যে কিন্তু ভারত আছে, বাংলাদেশ আছে, এই সমস্ত টোটাল 8টি দেশ মিলে কিন্তু এই সার্ক সংগঠনটি গঠিত হয়েছে। তাহলে তোমরা যদি একবার ম্যাপটা দেখো, ঠিক আছে, মোটামুটি ধরে নাও এটা ভারত, ঠিক আছে? তাহলে এই 8টি দেশ কি কি তার নাম আমি এখনই এই ক্লাসেই শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রথমে তো এই সার্কের মেম্বার কান্ট্রি হচ্ছে ভারত, ঠিক আছে? ভারত হচ্ছে সার্কের একটি দেশ, সদস্য রাষ্ট্র। তাছাড়া আছে এদিকে হচ্ছে পাকিস্তান, ঠিক আছে? তার আরও এ পাশে আছে হচ্ছে আফগানিস্তান, ঠিক আছে? তাহলে ভারত, পাকিস্তান, আফগানিস্তান, তিনটি দেশ হয়ে গেল, ভারত, পাকিস্তান, আফগানিস্তান। আর এখানে আছে মালদ্বীপ, ঠিক আছে? এখানে একটা দ্বীপ রাষ্ট্র আছে, এখানে মালদ্বীপ আছে। আর এখানে আছে শ্রীলঙ্কা, তাহলে শ্রীলঙ্কাও কিন্তু এই সার্কের একটি সদস্য রাষ্ট্র, ঠিক আছে? তাহলে এখানে কয়টি দেশ হয়ে গেল? ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, 1 2 3 4 5, ঠিক আছে? 5টি দেশ হয়ে গেল। আর তিনটি দেশ কি কি? এখানে আছে নেপাল, এখানে ভুটান, আর এখানে বাংলাদেশ, ঠিক আছে? তাহলে এই টোটাল 8টি দেশ কি কি? ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা আর মালদ্বীপ, নেপাল, ভুটান, বাংলাদেশ। তাহলে এই 8টা দেশের নাম তোমরা মনে রাখবে যে সার্কের সদস্য দেশ কোনগুলি? ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ আর নেপাল, ভুটান, বাংলাদেশ। তাহলে এই 8টি নাম মনে রাখবে যে সার্কের সদস্য দেশের নাম। তাহলে এই যে South Asian Association for Regional Cooperation, এটা হচ্ছে এর বাংলা নাম হচ্ছে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা, ঠিক আছে? সাউথ এশিয়ান অর্থাৎ দক্ষিণ এশিয়ার, অ্যাসোসিয়েশন মানে সংস্থা। তাহলে এই অ্যাসোসিয়েশন একটা সংস্থা গঠিত হয়েছে, ফর মানে কিসের জন্য? রিজিওনাল কোঅপারেশন অর্থাৎ আঞ্চলিক সহযোগিতার জন্য। রিজিওনাল অর্থাৎ আঞ্চলিক, কোঅপারেশন অর্থাৎ সহযোগিতা। তাহলে দক্ষিণ এশিয়ার 8টি দেশকে নিয়ে তাদের মধ্যে একটা সহযোগিতামূলক একটা সংগঠন গঠন করা হয়েছে, সেটা হচ্ছে এই সার্ক। তাহলে এই যে সার্কের ভাবনাটা, যে সার্ক এই সংগঠনটা গঠন করা উচিত, এটা কার মাথায় প্রথম আসে? এটা মনে রাখবে যে বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার মাথায় সর্বপ্রথম এই ধারণাটি আসে যে দক্ষিণ এশিয়ার দেশগুলিকে নিয়ে একটা সংগঠন গঠন করা দরকার, যার নাম হয় পরে সার্ক। তাহলে কার মস্তিষ্কে এই প্রথম এই ধারণাটা আসে সার্ক গঠনের? মনে রাখবে বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জিয়াউর রহমান, ঠিক আছে, এটা মনে রাখলে। আর এই যে সার্ক, এই সার্কে কিন্তু সদর দপ্তর কোথায় অবস্থিত মনে রাখবে? যে এই সার্কের সদর দপ্তর অবস্থিত নেপালের কাঠমান্ডুতে, ঠিক আছে। এখানে নেপাল আছে, তাহলে নেপালের যে রাজধানী কাঠমান্ডু, সেখানেই কিন্তু এই সার্কের সদর দপ্তর অর্থাৎ হেডকোয়ার্টার অবস্থিত, কাঠমান্ডু, ঠিক আছে, মনে রাখবে। তাহলে সার্কের সদস্য দেশ 8টি, কি কি? ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, বাংলাদেশ। প্রত্যেকটি দেশের আমি রাজধানী বলে দিচ্ছি কি কি, তাহলে এর নামগুলি লিখে দিচ্ছি, ঠিক আছে। ভারত, তারপরে পাকিস্তান, আফগানিস্তান, ঠিক আছে, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা আর মালদ্বীপ, শ্রীলঙ্কা, মালদ্বীপ আর নেপাল, ভুটান, বাংলাদেশ, নেপাল, ভুটান, বাংলাদেশ, ঠিক আছে, নামগুলো মনে রাখতে পারবে। এবার দেখো ভারতের রাজধানী তোমরা জানো নিউ দিল্লি, পাকিস্তানের হচ্ছে ইসলামাবাদ, ঠিক আছে, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল, শ্রীলঙ্কার রাজধানী হচ্ছে শ্রী জয়বর্ধনে পোড়াকোট্টে, ঠিক আছে। তারপরে মালদ্বীপের হচ্ছে মালে, নেপালের হচ্ছে কাঠমান্ডু, ভুটানের থিম্পু আর বাংলাদেশের ঢাকা। তাহলে এই 8টি দেশেরই বলে দিলাম কার কোন ক্যাপিটাল, ঠিক আছে, রাজধানীর নাম। তাহলে এবার দেখবো যে এই যে সার্ক, এর 9টি কিন্তু পর্যবেক্ষক দেশ আছে, ঠিক আছে, 8টি সদস্য দেশ আছে, এগুলি কিন্তু সদস্য দেশ, সদস্য দেশ। আর পর্যবেক্ষক দেশ কয়টা?
পর্যবেক্ষক দেশ এটা মনে রাখবে 9টি, ঠিক আছে? পর্যবেক্ষক দেশের সংখ্যা 9টি, এটা মনে রাখবে, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল সার্ক সম্পর্কে কিছু ডিটেলস, ঠিক আছে? 2 মার্কসের কোশ্চেন আসতে পারে এখান থেকে। আর একটা মনে রাখবে যে ডেটটা কবে সার্ক প্রতিষ্ঠিত হয়, 1985 সালে, ঠিক আছে? 1985 সালের 8ই ডিসেম্বর, ঠিক আছে? 1985 সালের 8ই ডিসেম্বর এই সার্ক প্রতিষ্ঠিত হয়। আর এই যে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন, মনে রাখবে প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? তাহলে সার্কের যে প্রথম শীর্ষ সম্মেলন সেটা কিন্তু বাংলাদেশের যে রাজধানী ঢাকা, সেখানে কিন্তু অনুষ্ঠিত হয়। প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকায়। তাহলে এতটুকু মনে রাখলেই হবে, ঠিক আছে? তাহলে এগুলি আগে মুছে দিচ্ছি। এখন দেখো যে এই সার্কের উদ্দেশ্য কি, ঠিক আছে? এটা কিন্তু 4 মার্কসের আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা আসতে পারে 4 মার্কসের। তোমরা জানো যে তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে 4 মার্কসের একটি কোশ্চেন আসবে, অর্থাৎ দুটি আসবে, তার মধ্যে একটা লিখতে হবে। আবার 2 মার্কসেরও দুটি আসবে, তার মধ্যে একটা লিখতে হবে, ঠিক আছে? তাহলে 2 + 4 6, দ্বিতীয় অধ্যায় থেকে 6 মার্কসের অ্যান্সার তোমাদের করতে হবে। তাহলে 4 মার্কসের জন্য এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সার্কের উদ্দেশ্যগুলি আলোচনা করো, এটা কিন্তু আসতে পারে। দেখো আমি 4টি পয়েন্ট, এখানে 5টি পয়েন্ট দিয়ে লিখিয়ে দিচ্ছি, সেটা কিন্তু নোট আমি পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? প্রথম উদ্দেশ্য কি সার্কের? যে SAARC, South Asian Association for Regional Cooperation, তাহলে দক্ষিণ এশিয়ার মধ্যে যে 8টি দেশের নাম বললাম, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, বাংলাদেশ, এই যে 8টি দেশ, এই 8টি দেশের মধ্যে অর্থনৈতিক উন্নয়ন ও সহযোগিতা করা এই সার্কের মেন উদ্দেশ্য বা প্রধান উদ্দেশ্য বলতে পারো, ঠিক আছে? অর্থনৈতিক উন্নয়ন করা, এই 8টি দেশের মধ্যে বাণিজ্য চলবে, ঠিক আছে? এই বাণিজ্য নিয়ে একটা ট্রেড এগ্রিমেন্ট হয়, ঠিক আছে? 2004 সালে হয়, আর সেটা 2006 সালে কার্যকর হয়, সেটা হচ্ছে সাপটা, ঠিক আছে? আমি বলে দিচ্ছি সাফটা যেটাকে বলা হয়, ঠিক আছে? South Asian Free Trade Area, ঠিক আছে? এটা একটা এগ্রিমেন্ট যেটা 2004 সালে স্বাক্ষরিত হয় এবং 2006 সালে কার্যকর হয়। আর এটার কাজ কি? এই এগ্রিমেন্ট অর্থাৎ এই চুক্তির মাধ্যমে এই 8টি দেশের মধ্যে যে ট্যাক্স বসানো হতো, শুল্ক, সেটা কিন্তু আর কি ফ্রি করা হয়। একটা দেশ থেকে অন্য দেশে যখন বাণিজ্য হবে তখন কিন্তু কোনো শুল্ক ট্যাক্স বসানো হবে না, কোনো ট্যারিফ বসানো হবে না, যার ফলে একটা দেশের সঙ্গে আরেকটা বাণিজ্য, একটা দেশের সঙ্গে অন্য দেশের বাণিজ্য খুব ভালো হবে, ঠিক আছে? বাণিজ্যিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে। তাহলে এই যে সাফটা, ফুল ফর্মটা মনে রাখবে, সাউথ এশিয়ান, ঠিক আছে, South Asian Free Trade Area, তাহলে এই যে দেশগুলির মধ্যে বাণিজ্য চলবে, মুক্ত বাজার আর কি অর্থনীতি সৃষ্টি হবে, তার দ্বারা কিন্তু এই 8টি দেশের মধ্যেই অর্থাৎ এই দক্ষিণ এশিয়ার মধ্যে কিন্তু এই অর্থনৈতিক উন্নয়ন ঘটবে এবং তাদের মধ্যে একটা সহযোগিতা দেখা যাবে। নেক্সট হচ্ছে 2 নম্বর আঞ্চলিক ঐক্য। তাহলে এই সার্ক সংগঠনের আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে এই সংগঠনটা গঠনের মাধ্যমে এই 8টা দেশের মধ্যে একটা ঐক্য স্থাপন করা, আর সেই ঐক্যের মাধ্যমে এই তাদের মধ্যে সাহায্য সহযোগিতা চলবে, কোনো একটা বাধা সেটা অতিক্রম করতে পারবে তারা ঐক্যভাবে প্রচেষ্টার মাধ্যমে, ঠিক আছে। জলবায়ু পরিবর্তন বলো বা সন্ত্রাসবাদ বলো, ঠিক আছে, কোনো দুর্যোগ আসলো, ভূমিকম্প বলো, তারপরে কোনো ক্লাইমেট চেঞ্জ হলো, তাহলে তার বিরুদ্ধে লড়তে কিন্তু একটা দেশ কখনোই পারবে না। তাহলে এই দক্ষিণ এশিয়ার মধ্যে তাদের মধ্যে যদি একটা ঐক্য গড়ে ওঠে, আঞ্চলিক ঐক্য, তার দ্বারা কিন্তু এগুলি মোকাবেলা করা সম্ভব হয়। তাহলে তার জন্য কিন্তু এই সার্কের আরেকটা উদ্দেশ্য যে আঞ্চলিক ঐক্য, এই দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে একটা আঞ্চলিক ঐক্য করা, ঐক্য গঠন করে তোলা সার্কের আরেকটা উদ্দেশ্য। নেক্সট হচ্ছে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা। তাহলে এই সার্কের আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে দেশগুলির মধ্যে যাতে শান্তি এবং স্থিতিশীলতা বজায় থাকে। কিন্তু বর্তমানে কি দেখা যায়, ভারতের সঙ্গে পাকিস্তানের সীমান্ত সমস্যা দেখা যায়, ভারতের সঙ্গে নেপালের সীমান্ত সমস্যা দেখা যায়, ঠিক আছে, যেমন কাশ্মীর সমস্যা দেখা যায় পাকিস্তানের সঙ্গে, নেপালের সঙ্গে যে কালাপানি, ঠিক আছে, কালাপানি সমস্যা দেখা যায়, কালাপানি, লিম্পিয়াধুরা আর লিপুলেখ, এই যে জায়গাটা, এটা নিয়ে সমস্যা দেখা যায়, থার্ড সেমিস্টারে পড়িয়েছিলাম। তাহলে এই যে তারপরে শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক ভালো আছে, কিন্তু চীনের প্রভাব কিন্তু শ্রীলঙ্কাতে তারপরে মালদ্বীপের মধ্যে বাড়ছে, তাহলে এটাও কিন্তু সম্পর্ককে খারাপ করে। অর্থাৎ এই যে দেশগুলি আছে সার্কের, তার মধ্যে কিন্তু একটা দেখা যায় যে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করলেও কিন্তু হয়ে উঠছে না, ঠিক আছে। পরে যেটা আলোচনা করব লিমিটেশন অফ সার্কস, অর্থাৎ সার্কের সীমাবদ্ধতা, তখন আলোচনা করবো এগুলি। তাহলে সার্কের উদ্দেশ্যগুলি এখন শুধু জেনে রাখো যে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্য এই সার্ক গঠন করা হয়েছে, যাতে এই অঞ্চলটার মধ্যে, দক্ষিণ এশিয়ার অঞ্চলের মধ্যে 8টি দেশের মধ্যে সাহায্য সহযোগিতার মাধ্যমে তাদের মধ্যে একটা যে ন্যাশনাল সিকিউরিটি, জাতীয় নিরাপত্তা, তা যাতে সুনিশ্চিত হয়, সন্ত্রাসবাদী কোনো কর্মকাণ্ড ঘটলে যাতে পরস্পর দেশেরা সাহায্য সহযোগিতার মাধ্যমে তাকে আর কি কাউন্টার করতে পারে, তাহলে এগুলোর জন্য কিন্তু এই সার্কের এটা আর কি আরেকটা উদ্দেশ্য বলা যায়। নেক্সট হচ্ছে যে সামাজিক ও মানবিক উন্নয়ন। তাহলে সামাজিক এবং মানবিক উন্নয়ন শিক্ষার মাধ্যমে, দারিদ্র্য দূরীকরণের মাধ্যমে, ঠিক আছে, শিক্ষার প্রসারের মাধ্যমে তারা কি করবে যে দারিদ্রতা কমাবে। কীভাবে? যে সবগুলি দেশ মিলে কোনো একটা উদ্যোগ নিলে, ঠিক আছে, শিক্ষার ক্ষেত্রে কোনো প্রযুক্তির ক্ষেত্রে উদ্যোগ নিলে তারা কিন্তু আর কি মানব উন্নয়ন ঘটাতে পারবে। যেমন কোনো কোভিড-19-এর সময়, ঠিক আছে, ভারত কি করেছিল যে ভ্যাকসিন প্রদান করেছিল অন্যান্য দেশকে সাহায্য করে। তাহলে এরকম কোনো দুর্যোগের ক্ষেত্রে বা বলো কোনো মহামারীর ক্ষেত্রে সবগুলি দেশ যদি একসঙ্গে পদক্ষেপ নেয় তাহলে কিন্তু মানবিক উন্নয়ন করা সম্ভব হবে।
নেক্সট হচ্ছে দেখো সাংস্কৃতিক, শিক্ষাগত ও প্রযুক্তিগত সহযোগিতা। তাহলে এই সার্কের আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে সাংস্কৃতিক, শিক্ষাগত আর প্রযুক্তিগত সহযোগিতা। এক দেশের সংস্কৃতি অন্য দেশের সংস্কৃতির সঙ্গে আর কি এখন বলা যায় যে বিশ্বের মধ্যে একটা মিশ্র সংস্কৃতির সৃষ্টি হয়েছে, ঠিক আছে। সংস্কৃতি কি? সংস্কৃতি বলতে বোঝায় যে আমাদের যে শিক্ষা, সাহিত্য, পোশাক, খাদ্যাভ্যাস, এগুলি তো সংস্কৃতি। তাহলে সেগুলি কিন্তু ওয়েস্টার্ন ড্রেস আমরা এখন পরি, ঠিক আছে। তাহলে সংস্কৃতি কিন্তু এখন আর কি মিশ্র সংস্কৃতি হয়ে যাচ্ছে। তাহলে এই যে সংস্কৃতির আদান প্রদান দক্ষিণ এশিয়ার দেশের মধ্যে তা যখন ঘটবে তার মাধ্যমে কি হবে যে দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে একটা ঐক্য গড়ে উঠবে। তারপরে শিক্ষাগত দিক থেকে উন্নয়ন যাতে ঘটানো যায় তার পক্ষে আর কি এই সার্ক কোনো উদ্যোগ গ্রহণ করবে। এবং প্রযুক্তিগত সহযোগিতা, প্রযুক্তিগত ক্ষেত্রে আর কি 8টি দেশ মিলে বা যেই সকল দেশ এর সদস্য তাদের মধ্যে কি হবে যে সাহায্য সহযোগিতার মাধ্যমে তারা একে অপরকে সাহায্য করে থাকবে। ধরো কোনোখানে যেমন মালদ্বীপে, ঠিক আছে, ট্যুরিস্ট, মালদ্বীপ বলতে গেলে সেখানের মধ্যে তার যে মালদ্বীপের যে জিডিপি তার বেশিরভাগটাই ট্যুরিস্টের ওপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে। সেখানে ট্যুরিস্টরা ঘুরতে যায়, ট্যুরিজম, তাহলে সেখান থেকেই কিন্তু অনেক অর্থ উপার্জন হয় মালদ্বীপের সরকারের। তাহলে সেখানেই যে বলা হচ্ছে সেখানের মধ্যে যদি পানীয় জল খাবার ততটা পাওয়া যায় না, ঠিক আছে, সেখানে চারিপাশে সমুদ্র, তাহলে একদম লবণাক্ত জল, তাহলে সেই লবণাক্ত জল থেকে পানীয় জল করার জন্য কিন্তু টেকনোলজি দরকার, ঠিক আছে, প্রযুক্তি, উন্নত প্রযুক্তি দরকার। তাহলে যেই সকল দেশের কাছে আছে সেটা, সেই সকল দেশ যদি পারস্পরিক সাহায্য সহযোগিতার মাধ্যমে সাহায্য করে একটা দেশ অপর দেশকে, তাহলে কিন্তু তারা কি করতে পারবে যে একটা তাদের অর্থনীতিও উন্নত হবে, তাই না, আর প্রযুক্তিগত দিক থেকেও তারা সাহায্য পাবে। তাহলে এই সাংস্কৃতিক, শিক্ষাগত ও প্রযুক্তিগত সহযোগিতা, এটাও কিন্তু সার্কের আরেকটা উদ্দেশ্য। তাহলে বোঝা গেল মোট কথা সার্কের উদ্দেশ্য দক্ষিণ এশিয়া, ঠিক আছে, South Asian Association for Regional Cooperation, দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে একটা আঞ্চলিক সহযোগিতা, তাদের মধ্যে ঐক্যবোধ গড়ে তোলা, তাদের মধ্যে উন্নয়ন ঘটানো দেশগুলির, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আর এটা কিন্তু সার্কের যে বলতে পারো সনদ আছে, চার্টার, তার 1 নং ধারায় দেওয়া আছে, ঠিক আছে। এবার আলোচনা করব যে সার্কের ভূমিকা দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধিতে। এবার দেখো যে এই সার্কের দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধিতে কি ভূমিকা রয়েছে তা আলোচনা করব। দেখো সার্ক প্রথমে যে উদ্দেশ্যটা আলোচনা করলাম সিমিলার পয়েন্টই প্রায়, ঠিক আছে, যে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি, সার্কের উদ্দেশ্য এটা। আর সার্ক এই ভূমিকাই পালন করে যে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি করে কোথায়, যে দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে যে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি করে, যে এই যে সার্ক সংস্থাটা, এই সংস্থার মধ্যে সম্মেলন হয় কয়েক বছর পর পর, কিন্তু কয়েক বছর ধরে এখন হচ্ছে না, কিসের জন্য? যে 2016 সালে উড়িতে পাকিস্তান থেকে একটা জঙ্গি হামলা হয়, তার জন্য কিন্তু পর থেকে 2016 সালের পর থেকে আর কোনো আর কি হচ্ছেই না, তখন থেকে বাতিল হয়ে যায়। পাকিস্তানের ইসলামাবাদে হওয়ার কথা ছিল সার্কের সম্মেলন, কিন্তু তখন থেকে আর হয় না, ঠিক আছে। ভারত সেখানে যায়নি, কারণ ভারতের যে উড়ি, সেই যে সেখানে সামরিক ঘাঁটি ছিল ভারতের, সেখানে কিন্তু হামলা করে দেয়, জঙ্গি হামলা পাকিস্তান থেকে। তাহলে তারপর থেকে কিন্তু এই সার্কের সম্মেলন আর হয় না। তাহলে এই যে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধিতে কিন্তু তাও সার্কের ভূমিকা দেখা যায়। নেক্সট হচ্ছে অর্থনৈতিক উন্নয়নে সহায়তা। অর্থনৈতিক উন্নয়ন এই 8টি দেশের মধ্যে বললাম যে 2004 সালে সাপটা স্বাক্ষরিত হয়। সাপটা অর্থাৎ SAFTA, South Asian Free Trade Area, ঠিক আছে। তাহলে এটা একটা চুক্তি বা এগ্রিমেন্ট বলতে পারো। এটা 2004 সালে স্বাক্ষরিত হয় আর 2006 সালে এটা কার্যকর হয়। আর তার দ্বারা কি করা হয় যে মুক্ত বাজার, ঠিক আছে, শুল্ক মুক্ত বাণিজ্য করা হয়, যার ফলে কোনো দেশকে আর শুল্ক দিতে হবে না, ট্যাক্স দিতে হবে না এক দেশের সঙ্গে অন্য দেশের বাণিজ্যের ক্ষেত্রে। তাহলে এটা সুবিধা হয়, অর্থনৈতিক উন্নয়ন ঘটে, তাহলে সেটাতে সার্কের ভূমিকা দেখা যায়। নেক্সট হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক বিনিময়। সামাজিক সাংস্কৃতিক যে বিনিময় বলা যায় যে সঙ্গীত, সাহিত্য, নৃত্য, এই সমস্ত, তারপরে ট্যুরিজম, ঠিক আছে, এক দেশের থেকে অন্য দেশে মানুষ ঘুরতে যায় দক্ষিণ এশিয়ার মধ্যে, তাহলে এর দ্বারা কিন্তু কি হয় যে তাদের মধ্যে, এই দেশগুলির মধ্যে একটা ঐক্য গড়ে ওঠে, ঠিক আছে। তারপরে পরিবেশ সুরক্ষা, পরিবেশ সুরক্ষাতেও কিন্তু সার্কের ভূমিকা রয়েছে দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে। কী হবে যে দক্ষিণ এশিয়ার দেশগুলিকে মিলিতভাবে, এখানে 8টি দেশ মিলে সার্ক গঠিত, তাহলে এই দেশগুলি কি করে তাদের মধ্যে সহযোগিতা সাহায্যের মাধ্যমে জলবায়ু পরিবর্তনকে কাউন্টার করার জন্য, বনকে সংরক্ষণ করার জন্য, ঠিক আছে, তার জন্য কিন্তু এই সার্ক একটা আঞ্চলিক সংগঠন রূপে অনেক প্রেরণা যোগায় পদক্ষেপ নেওয়ার জন্য, এগুলিকে সংরক্ষণ করার জন্য, বন, নদী, ঠিক আছে, তারপরে ক্লাইমেট চেঞ্জকে মোকাবিলা করার জন্য পদক্ষেপ নেওয়াতে এই সার্কের ভূমিকা কিন্তু রয়েছে। তাহলে এই হয়ে গেল সার্কের ভূমিকা কোথায়, যে দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধিতে। তাহলে এটাও কিন্তু 4 মার্কসের আসতে পারে, ঠিক আছে, 4টি পয়েন্ট দিয়ে তোমরা লিখবে, আর 2 মার্কসেরও এটা আসার সম্ভাবনা নেই, 4 মার্কসেরই আসতে পারে, ঠিক আছে। তাহলে এবার আলোচনা করব এই সার্কের সীমাবদ্ধতা, অর্থাৎ লিমিটেশন অফ সার্ক। এখন দেখো যে এই সার্কের সীমাবদ্ধতা অর্থাৎ প্রতিবন্ধকতা, অর্থাৎ লিমিটেশনস অফ সার্ক, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে এখানে রাজনৈতিক দ্বন্দ্ব, তারপরে অর্থনৈতিক বৈষম্য, বাণিজ্যিক ক্ষেত্রে নির্ভরশীলতার অভাব, আর ভারতের আধিপত্য নিয়ে সংশয়। তাহলে এটাও কিন্তু 4 মার্কসের আসতে পারে, 4 নম্বরের, বা 2 মার্কসেরও আসতে পারে। তাহলে আমি কিন্তু 4টি পয়েন্ট দিয়ে লিখিয়ে দিলাম, তাহলে 2 মার্কসের আসলে 2টি দেবে আর 4 মার্কসের 4টি লিখে দেবে, ঠিক আছে। তাহলে প্রথম পয়েন্ট দেখো যে রাজনৈতিক দ্বন্দ্ব।
যে এই সার্কের একটা বাধা হচ্ছে যে সার্কের দেশগুলির মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব দেখা যায়। যেমন সার্কের মধ্যে যে 8টি দেশ আছে তাদের মধ্যেই সমস্যা দেখা যায় সম্পর্কের মধ্যে। যেমন ভারত আর পাকিস্তানের মধ্যে সম্পর্ক খারাপ, ভারতের সঙ্গে নেপালেরও মাঝে মাঝে সম্পর্ক খারাপ হয়, কালাপানি, লিপুলেখ, লিম্পিয়াধুরা সেই স্থানটাকে নিয়ে, ঠিক আছে, সীমান্ত বিরোধ দেখা যায়। তাহলে এই যে দেশগুলির মধ্যে, এই সার্ক সংগঠনের মধ্যে দেশগুলির মধ্যেই যে সীমানা নিয়ে সংঘাত দেখা যায়, এর জন্য কিন্তু এটা একটা বাধা সার্কের কোনো কর্মসূচি গ্রহণের ক্ষেত্রে এটা কিন্তু একটা বাধা হয়ে দাঁড়ায়। নেক্সট হচ্ছে যে অর্থনৈতিক বৈষম্য। তাহলে এই যে 8টি দেশ বললাম, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ আর নেপাল, ভুটান, বাংলাদেশ, এই 8টি দেশের মধ্যে অর্থনৈতিক বৈষম্য কিন্তু বিরাট। এই 8টি দেশের মধ্যে ভারতই হচ্ছে এমন একটি দেশ যার আর কি অর্থনীতি অন্যান্য যে 60টি দেশ আছে তাদের তুলনায় অনেকটা বড়। তাহলে অন্যান্য দেশ এটা ভাবতে থাকে যে আর কি তারা ক্রমশ নির্ভর হয়ে পড়বে ভারতের উপরে, ঠিক আছে, অর্থনৈতিক দিক থেকে। তাহলে এটা একটা বাধা। নেক্সট হচ্ছে যে বাণিজ্যিক ক্ষেত্রে নির্ভরশীলতার অভাব। তাহলে যেই বাণিজ্যগুলি চলে এই 8টি দেশের মধ্যে সেটা কিন্তু খুব কম হয়, মানে একে অপরের ওপর নির্ভর খুব কম। একটা দেশ অপর দেশের সঙ্গে, এই যে 8টি দেশ আছে এই সার্কের মধ্যে, তাদের মধ্যে বাণিজ্য অতটা হয় না। যেমন ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য হয় সব থেকে বেশি বলা যায়, তারপরে চীন বলা যায়, ঠিক আছে, আমেরিকা আর চীন এই দুটি দেশের সঙ্গে কিন্তু ভারত সব থেকে বেশি বাণিজ্য করে থাকে। তারপরে বলা যায় ইউরোপীয় ইউনিয়ন বলা যায়। ইউরোপীয় ইউনিয়ন যে একটি সংগঠন, আঞ্চলিক সংগঠন, সেই 27টি দেশের মধ্যে কিন্তু তাদের নিজেদের মধ্যে অনেকটা তারা বাণিজ্য করে, কিন্তু এই 8টি দেশের মধ্যে সার্কের তারা কিন্তু নিজেদের মধ্যে অতটা বাণিজ্য করে না। তাহলে একে অপরের প্রতি অতটা নির্ভরশীলই নয়, তাহলে এটাও কিন্তু একটা বাধা, ঠিক আছে। তারা নিজেদের মধ্যে যত বাণিজ্য বাড়াবে ততই তো একটা তাদের মধ্যে সম্পর্কটা আরো ভালো হবে, তাই না? আর নেক্সট হচ্ছে যে ভারতের আধিপত্য নিয়ে সংশয়। তাহলে এই যে 8টি দেশ সার্কের মধ্যে, তাদের মধ্যে বাকি 60টি দেশের মধ্যে একটা সংশয় দেখা যায় যে যেহেতু ভারত অর্থনীতির দিক থেকে, জনসংখ্যার দিক থেকে, সব দিক থেকেই মানে উপরে আছে, তাহলে সবাই ভয় পায় বা অন্য দেশগুলি সংশয় বোধ করে যে তাদের স্বার্থ সংরক্ষিত হবে না এই সার্কের মধ্যে, ঠিক আছে। ভারতেরই স্বার্থ এখানে সংরক্ষিত হবে, কারণ ভারত একটা বলতে গেলে একটা শক্তিশালী দেশ, অর্থনৈতিক দিক থেকে একটা শক্তিশালী দেশ, বাকি দেশগুলি ছোট ছোট দরিদ্র দেশ, তার জন্য তারা এখানে সংশয় বোধ করে যে ভারত তাদের স্বার্থকে সংরক্ষিত করবে না, ভারত নিজের স্বার্থকেই সংরক্ষিত করবে। তাহলে এই যে সংশয়টা ভারতকে নিয়ে, ভারতের আধিপত্য প্রতিষ্ঠিত হবে এই সার্কের মধ্যে, এটাও কিন্তু একটা বাধা সৃষ্টি করে সার্কের মধ্যে আর কি, ঠিক আছে। এবার দেখো যে এই সার্কের নীতি অর্থাৎ প্রিন্সিপালস অফ সার্ক, ঠিক আছে, টোটাল 3টি নীতি হয়, কিন্তু এখানে তোমাদের 4 মার্কস এবং 2 মার্কসের কোশ্চেন আসবে যেহেতু তোমাদের পরীক্ষায়, তার জন্য হয় 4 মার্কসের আসবে, না হয় 2 মার্কসের আসবে। 4 মার্কসের এটা আসবে না, তাই 2 মার্কসের আমি লিখে দিচ্ছি, ঠিক আছে, তোমরা এটা লিখে নাও। তাহলে এখানে সার্বভৌম সমতা, প্রত্যেকটি দেশ একটি সার্বভৌম দেশ, সার্বভৌম মানে কি? সেই দেশটি বাহ্যিক এবং অভ্যন্তরীণ থেকে আর কি অন্য দেশের নিয়ন্ত্রণ থেকে মুক্ত, সেটাই হচ্ছে সার্বভৌম ক্ষমতা। তাহলে সেই যে সার্বভৌম সমতা আটটি দেশের মধ্যে যাতে বজায় থাকে, ভৌগোলিক অখণ্ডতা যাতে বজায় থাকে, একটা দেশ অন্য দেশকে আক্রমণ করে তার জমি তার কিছু জায়গা কেড়ে নিল, সেটা যাতে না হয়, ভৌগোলিক অখণ্ডতা যাতে বজায় থাকে, রাজনৈতিক স্বাধীনতা যাতে থাকে, অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ যাতে না করা হয় এবং পারস্পরিক সুবিধার প্রতি শ্রদ্ধাশীল থেকে, অর্থাৎ আটটি দেশেরই স্বার্থের কথা মাথায় রেখে সার্কভুক্ত দেশগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতার নীতি কার্যকর করা হবে। আর 2 নম্বর নীতি হচ্ছে যে এই ধরনের সহযোগিতা দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক সহযোগিতার বিকল্প নয়, বরং পরিপূরক বলে পরিচিত। তাহলে এখানে যে দ্বিপাক্ষিক অর্থাৎ বাইলেটারাল বা বহুপাক্ষিক অর্থাৎ মাল্টিলেটারাল, যদি দুটি দেশের মধ্যে কোনো চুক্তি হয় বা কিছু স্বাক্ষরিত হয় সেটা হচ্ছে বাইলেটারাল, আর দুইয়ের বেশি ততোধিক রাষ্ট্রের মধ্যে যখন কোনো কিছু চুক্তি স্বাক্ষরিত হয় সেটা হচ্ছে বহুপাক্ষিক বা মাল্টিলেটারাল বলা যায়। তাহলে এই ক্ষেত্রে কিন্তু সার্ক এখানে কিন্তু কোনো বাধা হিসেবে দাঁড়াবে না, সার্ক এখানে পরিপূরক হিসেবে কাজ করবে, অর্থাৎ সার্ক এখানে আরো সাহায্য করবে, সহযোগিতা করবে এই ক্ষেত্রে, ঠিক আছে, কোনো আর কি দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিক সহযোগিতার ক্ষেত্রে, ঠিক আছে, বোঝা গেল। তাহলে এই ছিল সার্কের কিভাবে উৎপত্তি হলো সেটা বললাম। প্রথম কার মাথায় এই সার্ক গঠনের কথা আসে? বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কত সালে প্রতিষ্ঠিত হয়? 1985 সালে 8ই ডিসেম্বর। কয়টি দেশ আছে? 8টি দেশ আছে। কি কি দেশ? ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, বাংলাদেশ, 8টি। আর কয়টি পর্যবেক্ষক দেশ আছে? টোটাল 9টি কিন্তু পর্যবেক্ষক দেশ আছে, ঠিক আছে। আর উদ্দেশ্য আলোচনা করলাম, দক্ষিণ এশিয়ার সহযোগিতার ক্ষেত্রে সার্কের ভূমিকা কি আলোচনা করলাম, সার্কের সীমাবদ্ধতা কি আলোচনা করলাম, আর সার্কের নীতি কি তাও আলোচনা করলাম, ঠিক আছে। আর একটা কোশ্চেন আসতে পারে, সেটা হচ্ছে সাপটা, সেটা কিন্তু আমি নোটে দিয়ে দিব, ঠিক আছে। আর বলেও দিলাম সাপটা কি, সাপটা এর সম্পর্কে আলোচনা করেছি, তাহলে এটাও আসতে পারে যে 2 মার্কসের যে সাপটা কি, ঠিক আছে, এইভাবে 2 মার্কসের এটা আসতে পারে। তাহলে এই ছিল আজকের আলোচনা। তাহলে এই সার্ক সম্পর্কে আজকে আলোচনা শেষ, কমপ্লিট। তাহলে এর পরের ক্লাসে আমরা আলোচনা করব আসিয়ান, ঠিক আছে। আসিয়ান যে আরেকটা তোমাদের লাস্ট আঞ্চলিক সংগঠন এই চ্যাপ্টারের, এটা পড়লেই তোমাদের দ্বিতীয় অধ্যায় কমপ্লিট, ঠিক আছে। তাহলে এই মাসের মধ্যে তোমাদের দ্বিতীয় অধ্যায় কমপ্লিট হয়ে যাবে। তারপরে সাজেশন ভিডিও আপলোড করব, এই অধ্যায় থেকে তোমাদের কী কী প্রশ্ন পড়তে হবে, ঠিক আছে। তাহলে এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর লাইক করে হাইপ করে দিও, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।